গুরুজি, সঙ্গীতের সপ্তসুর কি প্রকৃতি থেকে নেওয়া?
হ্যাঁ, ভরতমুনি এর জনক। সামবেদে এই সূত্রগুলি আছে। বিভিন্ন পশু পাখির ডাক থেকে সুর সৃষ্টি হয়েছে। সা এসেছে ময়ূরের ডাক থেকে, রে ধনেশ পাখি, গা গাভী, মা বুলবুলি পাখি, পা কোকিল, ধা গাধা ও নিয়ে এসেছে হাতির ডাক থেকে। এইভাবে সুর সৃষ্টি হয়েছে।
এক এক করে প্রতিটা শব্দ শোনানো হবে। প্রথম সা। সা এসেছে ময়ূরের ডাক থেকে। এবার শুনুন ময়ূরের ডাক। রে ধনেশ পাখি। এবার শুনুন এই ধনেশ পাখির ডাক। গা গাভী থেকে। এবার শুনুন গাভীর ডাক। মা বুলবুলি পাখি থেকে। এবার শুনুন বুলবুল পাখির ডাক। পা কোকিল থেকে। এবার শুনুন কোকিল পাখির ডাক। ধা গাধা থেকে। এবার শুনুন গাধার ডাক। নি এসেছে হাতির ডাক থেকে। এবার শুনুন হাতির ডাক। এবার আমরা গণসঙ্গীত নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, গণসঙ্গীতের ব্যাপারে বলছি শোন। গণসঙ্গীত হল সেই সঙ্গীত যেখানে আম জনতা একসঙ্গে গলা মিলিয়ে গান গাইবে। কিন্তু বর্তমানে গণসঙ্গীতের নামে যা চলছে তা হচ্ছে বিশেষ কোনো শ্রেণীর গান। একে কখনোই গণসঙ্গীত বলা যায় না। কিন্তু চৈতন্যদেব যে গণসঙ্গীতের প্রচলন করেছিলেন তার ব্যাপকতা তুলনাহীন। হরে কৃষ্ণ হরে রাম এ গণসঙ্গীতের তুলনা মেলা ভার।
যে কোনো সম্প্রদায়, যে কোনো জাতি, যে কোনো দেশের লোক এই সঙ্গীতে অংশ নিতে পারে। এমনকি ইতর প্রাণী বিশেষের প্রাণেও সেই সুর স্পন্দিত হয়ে উঠতে পারে। এই নামগানের সঙ্গে তিনি ভোজনের ব্যবস্থারও প্রচলন করেছিলেন, কারণ তিনি জানতেন খালি পেটে নামগান হয় না। তাই শ্রী চৈতন্যদেব প্রবর্তিত গণসঙ্গীত হরে কৃষ্ণ হরে রাম, এই হল যথার্থ গণসঙ্গীত। আজকের আলোচনা এখন শেষ করছি। নমস্কার।